নবীদের কি কোনো ভুল আছে? একসাথে বলুন, আরো জোরে। নবুয়াত আসার আগে, হ্যাঁ বুঝে কইছেন তো, নবুয়াত আসার আগে নবীদের কি কোনো ভুল আছে? কিন্তু আমার দেশের এক বিয়াক্কেল শাইখুল হাদিস নাম, বিরাট বড় লকব ডক্টর নাম আছে তার, সে ওয়াজ করতে যায় বলল, ওয়াজাদাকা দল্লান ফাহাদা। সূরা দুহার এই আয়াতের তাফসীর করতে যায় সে বলল, আল্লাহর নবীজি কোরআন নাজিল হওয়ার আগে নবীজি ভুলের মধ্যে ছিলেন, তিনি হেদায়েত সম্পর্কে কিছু জানতেন না, তিনি হেদায়েত সম্পর্কে নবী কিছু জানতেন না। একসাথে বলেন নাউজুবিল্লাহ। শাইখুল হাদিস এক মাদ্রাসার হাদিস পড়িয়া যদি কোরআনের আয়াত তর্জমা করতে যায় ভুল করে, তবে এই ভুলটা অনতি ভুল না, এই ভুলটা ইচ্ছা করে ভুল হয় নাই, অর্থাৎ এই ভুলটা উনি ভুলে বলে ফেলছে তা না, ব্যাখ্যাটা উনি নিজের মন গড়া করেছে। এটা আল্লাহ রসুলের সাথে চরম বেয়াদবি এবং ধৃষ্টতা, কথা বলেন ঠিক কিনা? দুশ্মনের রসুল চেহারা সুন্দর, এই জন্য কবি একটা গান লিখেছেন, মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। ঠিক কিনা? মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো, সারা জীবন এমনি গেল দয়াল, সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না।
হযরত মাওলানা Mufty jahirul islam faridi সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত।
প্রিয় উপস্থিতি, আমি তাফসীর করার আগে, এই কোরআন শরীফ থেকে ব্যাখ্যা দেওয়ার আগে প্রশ্ন করে জবাব দিবেন। নবীজি 40 বছর আগে কোরআন, 40 বছরে কোরআন নাজিল হলো। আবার আরেকজন শায়েখ তিনি বললেন 40 বছরের আগে নবী নবী ছিলেন না।
কত বড় ডাকাত, এটাও এক ধরনের ডাকাতি, কথা কন ঠিক কিনা? সাচে মুসলমান ওরা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলে এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবী প্রেম ইয়াজিদে ভরা। প্রিয় উপস্থিতি, ব্যাখ্যা করার আগে কোরআন শরীফ থেকে একটা আয়াত পড়ি। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি 40 বছর আগে রহমত ছিলেন না, 40 বছর পরে রহমত, এরকম কি অর্থ? ওমা আরসালনাকা, আপনাকে পাঠিয়েছি। আল্লাহর জবানে আল্লাহ বলেন আপনাকে পাঠিয়েছি, আপনি নবী আমার কাছে ছিলেন, আপনাকে পাঠিয়েছি। ইল্লা হরফে ইস্তিসনা, গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ ইল্লা শব্দ ব্যবহার করা হয়। ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধু মানুষের এই জড় জগৎ না, রুহের জগৎ না, নূরের জগৎ না, বারজাখের জগৎ না, আখিরাতের জগৎ না, জান্নাতের জগৎ না, ফুলসিরাতের জগৎ না, রুহের জগৎ না, রেহেমের জগৎ না, 18,000 আলাম, 18,000 জগৎ, 18,000 জগতে যত জগৎ আছে সব জগতের রব আমি আল্লাহ, সব জগতের রহমত আপনি নবীজি। তার মানে আগেও নবী রহমত, পরেও নবী রহমত, আগেও রহমত, পরেও রহমত, আগেও নবী, পরেও নবী, আগেও নবী, পরেও নবী। কথা কোন ঠিক কিনা? 40 বছর
সুন্নাত ওয়াল জামাত জাকের মঞ্জিল ফরিদপুর।
মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। সারা জীবন এমনি গেল দয়াল, সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না।
এইগুলি হলো কৌশলে সালাফিজম, লামাযহাবিজম, আহলে হাদিসিজম এই জমিনে প্রতিষ্ঠিত করার পাই তারা, কথা কন ঠিক কিনা? ওরা 8 টাকার তারাবি বানাইতে চায়, এটা আমরা কখনো হতে দিতে পারবো? ওরা এদেশে কবর জিয়ারত বন্ধ করে দিতে চায়, আমরা করতে দেব? এরা জমিন থেকে দুরূদ সালাম উঠাই দিতে চায়, আমরা দিতে দেব? ওরা এই জমিনে সালাফিজম প্রতিষ্ঠিত কইরে এই জমিনে এই মাযহাবকে বন্ধ করে দিতে চায়, আমরা কখনো হতে দেব? সালাফিজম এদেশে প্রতিষ্ঠিত হতে দেব? এটা ঘৃণিত প্রতিষ্ঠিত, এটা ঘৃণিত জামাত সালাফিজম। এরা কৌশলে খুব ঠান্ডা মাথায় এটা প্রকাশ প্রতিষ্ঠিত করতে চায়। আমরা সুন্নিরা যতদিন জিন্দা থাকবো নবীর আল্লাহর রসুলের দেওয়া এই দিন আমরা একবারে পাহারা দিতে থাকবো। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবী আগেও রহমত পরেও, জোরে বলেন, আগেও রহমত পরেও। উনি রুহের জগতের রহমত, রেহমের জগতের রহমত, দুনিয়ার রহমত, কবরের রহমত, হাসরের রহমত, জান্নাতের রহমত, ফুলসিরাতের রহমত, সমস্ত জগতের রহমত। আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি সমস্ত জগতের রব। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি সমস্ত জগৎ সমূহের রহমত। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। তারাগঞ্জবাসী এখন প্রশ্ন করে জবাব দিবেন। আমার নবীজি কোরআন থেকে বোঝা গেল নবী আগেও নবী পরেও, আগেও নবী পরেও। এখন আসেন, ওরা বলতেছে যদি আগে নবী হইতো তাহলে শরীয়ত কোথায়? ওরা শরীয়ত তালাশ করে। এবার আপনাদেরকে বুঝাই, এই কোরআন শরীফ আল্লাহ পাক ওয়াজ করলেন, ওয়া ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ইলা আখিরিল আয়া। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এ আমার দিকে তাকান, এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি নবী আগেরটা যদি না মানেন তাহলে আপনি বেঈমান কিভাবে হবেন? পৃথিবী উল্টে যাবে, আমরা কোরআনের বাহিরে যাইতে পারবো? এই দেখেন কোরআন বলছে ওয়াইজ, হুজুর আপনি স্মরণ করেন, তারা কতটা ভুলের মধ্যে আছে, তারা মরে গেলে ওটা স্বীকার করবার চায় না, দানাইয়া পানাইয়া নানাইয়া সানাইয়া বিভিন্ন কথা তারা শুধু বলতেছে, হেতা ভুল করছে সেটা ভুল করছে, হে ভালো না সে ভালো না। আরে তুমি নিজে রসুলের সামনে বিয়াদবি করছো, এটা বলো কে ভালো না কে মন্দ, কে ভণ্ড কে চণ্ড, ওটা আমার তো দেখার বিষয় নাই। তোমাকে মানতে হবে 40 বছর আগে নবী নবী ছিলেন এবং আল্লাহ কর্তৃক মনোনীত নবী ছিলেন। এদের যুক্তি হলো 40, আমরাও তো ওই আল্লাহর কাছে মনোনীত মানুষ ছিলাম, তার মানে আবু জাহেল তো আল্লাহর কাছে কাফের ছিল। আল্লাহ তো সবই জানে, জানে না আল্লাহর কি জানার কোনো কিছু বাদ আছে? আল্লাহর নলেজে আল্লাহর জ্ঞানে সব আছে, কিন্তু আল্লাহ আবু জাহেলকে আবু জাহেল বানায় রাখছে। আবু জাহেল হবে এটা আল্লাহ জানে। রসুল করিম রসুল হবেন, কিন্তু কেমন রসুল হবেন আল্লাহ কোরআন বলতেছে, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা। হুজুর আপনার কি মনে নেই, স্মরণ নেই? স্মরণ করেন সেই দিনের কথা যখন মেসাকের জগতে, আলমে মেসাকের জগতে আমি নবীজি মহাসম্মেলন করেছিলাম। এই মহাসম্মেলনে কোনো মানুষ ছিল না, শুধু নবীরা ছিল, কোনো জিন ফেরেশতা ছিল না, সাধারণ মানুষ ছিল না, শুধু নবী রসুল ছিল। 313 জন রসুল। মনে রাখবেন সহিহ ইবনে হিব্বানের ভাষায় রসুল হলো 313 জন, আর নবী হলো 1,24,000। 1,24,000 নবী, 313 জন রসুল আল্লাহর সামনে বসে গেল। আল্লাহ তাদের সামনে বলেন, এ নবীরা, তোমাদেরকে নবুয়ত দিব। ও আদম, ও শীশ, ও নূহ, ও দাউদ, ও সুলাইমান, ও মুসা, ও ঈসা, ও হারুন, ইব্রাহিম খলিলুল্লাহ বানাবো, ইসমাইল জাবিহুল্লাহ বানাবো, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, ও নবী আলাইহিমুস সালাম, মুসা তোমার কালিমুল্লাহ বানাবো, ঈসা তোমার রুহুল্লাহ বানাবো, আদম তোমার সফিউল্লাহ বানাবো, নূহ তোমার শরীয়তের প্রথম পিতা বানাবো। কিন্তু শুনে রাখো, শর্ত হলো সুম্মা জাআকুম রাসূল। আরো জোরে বলেন, আরো জোরে। সুম্মা জাআকুম রাসূল, আমার এই রাসূল তোমাদের মাঝে যাবে। আমার নবীরা আল্লাহ দেখায় বলেন আমার এই রাসূল যাবে, আমাদের নবী, আমাদের নবী। তাহলে কুরআন কর্তৃক বোঝা গেল নবী আগেও নবী, আগেও নবী, আগেও নবী, আগেও নবী, পরেও নবী। তিনি প্রথম নবী, তিনি শেষ নবী। যারা শেষ নবী মানবে প্রথম নবী মানবে না, যারা শেষ নবী মানে না প্রথম নবী মানে না, দোনোটাই শয়তানের খালাতো ভাই, ইহুদির দালাল।
তাকবীর, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো, ঠিক কি না? সারা জনম এমনি গেল দয়াল, সারা জনম এমনি গেল, খাইতে আমরা পারলাম না। পারছেনি কেউ মাকালের ফল? দেখতে খুব সুন্দর দেখায়, ঠিক কি না? যার ভিতরে নাই রসুলের প্রেম তার সাথে ভাব কইর না। যার ভিতরে নাই নবীর প্রেম তার সাথে ভাব রাইখো না। কোরআন বলতেছে সুম্মা জাআকুম রাসূল, এই দাউদ, ও ঈসা, ও মুসা, ও হারুন, ও আদম, ও ইব্রাহিম, ও ঈসা, ইয়াকুব, ইসমাইল, এ ইউসুফ, এ ঈসা, এ হারুন, এ নবীরা, ও উজাইর, ও ইমরান, এ নবীরা, তোমাদেরকে নবুয়ত দিব, বাইতুল আকসার ইমাম বানাবো, কিতাব দিব, হিকমত দিব। সুম্মা জাআকুম রাসূল, আমার এই রাসূল তোমাদের মাঝে যাবে, আমার এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই নবী তোমাদের মাঝে যাবে। সুম্মা জাআকুম রাসূল মুসাদ্দিকুল লিমা মাআকুম, সত্য সহ যাবে। আমার এই নবী হকের উপরে থাকবে, আমার নবী হকের উপরে থাকবে। তাহলে ওয়াজাদাকা দল্লাং ফাহাদা দিয়ে যেই বেটা বলল নবী হকের উপরে, তিনি হক সম্পর্কে জানতেন না। কোরআন নাজিল হওয়ার আগে তিনি সত্য সম্পর্কে জানতেন না, হেদায়েত সম্পর্কে জানতেন না। আর আল্লাহ দুনিয়াতে নবী পাঠানোরও কোটি কোটি বছর আগে সব নবীদেরকে বসাইয়া আমার নবীর ওয়াজ করতে যাইয়া কে নবীরা শোনো, আমার এই নবী সুম্মা জাআকুম রাসূল, রসুল হইয়া যাবে, মুসাদ্দিকুল লিমা, সত্য সহ যাবে, হকের উপরে থাকবে, দায়েম কায়েম থাকবে। আমার নবী হকের উপরে থাকবে, হক জানবে, হকের উপরে জানবে, হেদায়েতের উপরে জানবে, হেদায়েতের উপর থাকবে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কোরআন বলতেছে মুসাদ্দিকুল লিমা মাআকুম, সত্য সহ যাবে, হকের উপর দায়েম থেকে যাবে, কায়েম থাকবে, হেদায়েত জানবে, গুমরা হবে না, হেদায়েতের উপর থাকবে। আর নাফরমান ব্যাখ্যা করতেছে ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহ কইছে নবীজি আপনি হেদায়েতের উপর ছিলেন না। আর আল্লাহ কোরআন নাজিল হওয়ার কোটি কোটি বছর আগে, সৃষ্টি করার পৃথিবীতে পাঠানোর আগে, নবীদেরকে দুনিয়াতে পাঠানোর কোটি কোটি বছর আগে আল্লাহ আমার এই নবীর প্রশংসা করতে যায় বলছে আমার নবী হেদায়েত নিয়ে যাবে, হেদায়েতের উপরে থাকবে, গুমরাহির উপরে না, সত্যের উপরে থাকবে। লা তুমিনুন্না বিহি, এ আদম, ও মুসা, ও ঈসা, ও হারুন, এ নবীরা, তোমরা এই নবীর উপরে ঈমান আনবে। ঈমান যদি আনো তাহলে কিতাব পাবা, হিকমত পাবা। আল্লামা ইমাম সাখাবি, মুল্লা আলী কারি মাক্কি, আল মাউরুদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 450 বছর আগের মক্কার ইমাম, তিনি তেনার কিতাবের মধ্যে লেখছেন, ইমাম তাকিউদ্দিন সুবকি, ইমাম শামসুদ্দিন সাখাবি, ইমাম মুল্লা আলী কারি, তিনি এই আয়াতের তাফসীর করতে গিয়া, ব্যাখ্যা করতে যা লিখেন, প্রকান্তরে পরোক্ষভাবে সব নবীরা আমার নবীর উম্মত, সব নবীদের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আদমের উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, আর সব নবীদের নিজস্ব কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর উপরে কালেমা পড়া সব নবীরা নবুয়ত পাইছে। ওই নবীর নবী হওয়াকে যারা স্বীকার করে না, ওই নবীকে 40 বছর আগে যারা বলে নবী হেদায়েতের উপর ছিলেন না, নবীজি এই হেদায়েত সম্পর্কে জানতেন না, সব কয়টা ইহুদি জাহেলদের দোসর। কথা বলেন ঠিক না? কোন সন্দেহ? সন্দেহ হতে পারে? মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো, ঠিক কি না? সারা জীবন এমনি গেল দয়াল, সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। ভিতরে রোজার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। কষ্ট হইতেছে? আমি কি আমার কথা বলছি না কোরআনের কথা বলছি? কোরআন শরীফ সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত থেকে বলছি। এ বন্ধুগণ আমার, এইখানে শেষ না, এখানে শেষ না। সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত থেকে আমি বললাম আপনাদেরকে, শুধু এইখানে শেষ না, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সব নবীদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা নিলেন, তোমরা নবুয়ত পাবা। তাহলে আমার নবীর প্রশংসা কি আমরা আগে করছি না আল্লাহ করছে? হ্যাঁ, আল্লাহ আগে করলেন। এরপর আল্লাহ বলেন ওয়ালা তানসুরুন্নাহু, আমার নবীরে তোমাদের মাঝে যদি যায় তাহলে সাহায্য করবা। এজন্য সব নবীরা নবীদের জমানাতে আমার নবীর প্রশংসা করেছেন। আদম নবী তার উম্মতের মাঝে আমার নবীর ঘোষণা দিয়েছেন, ইব্রাহিম নবী উম্মতের মাঝে আমার নবীর ওয়াজ করেছেন, মুসা কালিমুল্লাহ উম্মতের মাঝে আমার নবীর ওয়াজ করেছেন, ঈসা রুহুল্লাহ তার উম্মতের মাঝে আমার নবীর ওয়াজ করেছেন। অতএব যারা বলবে নবীজি 40 বছর আগে নবী ছিলেন, তার শরীয়ত কোথায়? আরে কানারে বেটা শুনে রাখো, আমার নবীর উপরে ঈমান আনার কারণে সব নবীরা শরীয়ত পাইছে।
আমার এই নবীর উপরে ঈমান আনার কারণে সব নবীরা কি পাইছে? শরীয়ত পাইছে। আর যে কানার বাচ্চা কয় 40 বছর আগে নবীর শরীয়ত কোথায় ছিল, এই বেটা হারামজাদা, আমার রাসূলের উপরে ঈমান আনার কারণে সব নবীরা শরীয়ত পাইছে বেটা। আমার নবীর উপরে ঈমান না আনলে কোন নবী নবী হতো না, কালেমা পাইতো না, ঈমান পাইতো না, কিতাব পাইতো না, মুজিজা পাইতো না, হিকমত পাইতো না। আমার নবী সারা নবী শ্রেষ্ঠ নবী, সব নবীর নবী, সব রাসূলের রাসূল, সব নবীর ইমাম। এই নবীর 40 বছর আগে যারা নবুয়ত মানে না, অস্বীকার করে, দানাই বানাই করে, সবকটি ইহুদির দালাল। কথা বলে ঠিক।
তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওয়ালির দুশমনেরা, হযরত মাওলানা Mufty jahirul islam faridi সাহেব।
এরপর আল্লাহ বলেন ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। খাচ্ছি। আল্লাহ বলেন এ মুসা, ও ঈসা, ও হারুন, ও দাউদ, আ সুলাইমান, ও আদম, আশিস, এ ইব্রাহিম, ও ইসাক, ইয়াকুব, ইউসুফ, ইসমাইল আলাইহিমুস সালাম, তোমরা কি এই বিষয়টা মানলানি? তাই কও। সব নবীদেরকে আল্লাহ বলতেছে তোমরা কি এটা মানছ? তোমরা কি আমার আখিরি নবীর নবী মানছ? তোমরা কি মুহাম্মদুর রাসূলুল্লাহ মানছ? নবীর উপর ঈমান আনছ? তোমরা কি তার সাহায্য করবা? তোমার উম্মতের মাঝে কি এই নবীর প্রশংসা গাবা? এ নবীর বক্তব্য দিবা? এ নবীর শান গাইবা? তখন তারা বলল আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। চিৎকার মেরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ক্বালু, তারা বলতেছে আকরারনা, আল্লাহ আমরা মাইনে নিলাম। না না, আর জোরে বলেন। তাহলে 40 বছর আগে নবী হেদায়েতের উপর ছিল কিনা? নবী কি গোমরা ছিল? পথভ্রষ্ট ছিল? হেদায়েত সম্পর্কে জানতো? জানতো। ভুল করেন না, উল্টে পাল্টে করেন না। হেদায়েতের উপরে ছিল, হেদায়েত সম্পর্কে জানতো। কে জানাইছিল? কে শিখাইছিল? এই কোরআনের আয়াত হচ্ছে তার প্রমাণ। তাহলে কোরআন যে অস্বীকার করে সে আর মুসলমান থাকে? ও এমনিতে বেঈমান হয়ে গেছে, ওর বউ অটো তালাক হয়ে গেছে, ও দোহরা আবার সোনা কাইটিয়া পালা করে এরপরে আবার মুসলমানি দিয়ে কালমা সালমা পড়াইয়া। এই পিছনে যারা আছেন আপনারা কি কন? কারো বাপের যদি কলিজায় সাহস থেকে তো আসুক, আমার তো কোরআন হাতে, কি কথা কন না কেন? কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ আছে, ঠিক কিনা? ফরিদী সাহেব শুধু সৈয়দপুরে আর এই তারাগঞ্জ রংপুরে মাহফিল করে না, বাংলাদেশের সব জায়গায় করে। ঢাকা আমার বাসা, কোনো সমস্যা নাই। হাসনাবাদ হাউজিং মাহমুদা খাতুনের খতিব আমি, আমার মুসল্লি 4-5 হাজার, কোনো সমস্যা নেই, যে কোনো সময় গেলেই হয়ে যাবে ইনশাল্লাহ। ডাইরেক্ট অ্যাকশন মেরে দিব যে একবার।
কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, চলে আসবেন, দলিল দিয়ে দিবে। খারাপ আল্লাহর কোরআন কখনো মিথ্যা হতে পারে? হাই হাই, আল্লাহর কত চমৎকার কালাম। ক্বালু আকরারনা, আল্লাহ সব নবীরা সেই দিন আল্লাহর সামনে বলল, আল্লাহ আমরা মেনে নিলাম। আল্লাহ পাক বললেন, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ তোমাদের এই বিষয়ে সাক্ষী থাকলাম, তোমরাও সাক্ষী থাকো। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন আমি এই বিষয়ের উপর সাক্ষী রইলাম। আমার রাসূলকে আমি কি করছি? মুসাদ্দিকুল লিমা মাআকুম, মুসাদ্দিকুল লিমা মাআকুম, সত্য সহ যাবে, হকের উপরে থেকে যাবে, সত্য নিয়ে যাবে। এর অর্থ হচ্ছে আমার নবী 40 বছর কোরআন নাযিল হওয়ার আগে একটা মিথ্যা বলে নাই, একটা ত্রুটি করে নাই, একটা খাতা করে নাই, ত্রুটি ছিল না, ভুল ছিল না, চরিত্র গন্ডগোল ছিল না, কোনোদিন মিথ্যা বলে নাই, আমানতের খেয়ানত করে নাই। আল্লাহর নবী 40 বছর আগেও আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত, 40 বছর পরেও আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। যারা আল্লাহর কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যা করে, এই সেই লামাযহাবি, এই সেই সালাফিজমকে প্রতিষ্ঠিত করার জন্য এই সেই এক একটা শায়েখ নতুন নতুন তৈরি হবে। শায়েখ ইসরায়েলি, ইসরায়েলের শায়েখ এক একটা আসবে, তারা বলবে নবী 40 বছর আগে নবুয়ত পান নাই, 40 বছর আগে নবী ছিলেন না, নবী যে ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহর নবী 40 বছর আগে কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েত সম্পর্কে জানতেন না। এই কথা যারা বলবে সব কয়টার জন্মের ভিতরে আমার মনে হয় ভেজাল আছে। কোরআন মানেন? এই মুসল্লিরা পিছনে যারা হাত উঁচা করেন, কোরআন মানেননি? জোরে জোরে হাত উঁচা করেন, কোরআন মানেন? এ কোরআন শরীফ মানেন? এ কোরআনে ভুল আছে, খাতা আছে, ত্রুটি আছে, সন্দেহ আছে? তাহলে আল্লাহ যা বলছে এটাই সত্য, কথা ঠিক কিনা? শায়েখ যা বলছে এটা মিথ্যা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সত্য না মোল্লা সত্য? মোল্লা না আল্লাহ? মোল্লা না আল্লাহ? তো ইসরায়েলে মোল্লা বলছে নবী 40 বছর আগে নবুয়তি পান নাই, এটা ডাহা মিথ্যা কথা। আল্লাহর কোরআন বলছে সৃষ্টির প্রথমে সব নবীদের উপরে ঈমান আনাইয়া আমি নবী, এই নবীর নবুয়ত প্রকাশ করিয়া নবীদের প্রতি ঈমান আনাইছি, আমার এই নবীর প্রতি নবীরা ঈমান আনছে, তাহলে আল্লাহরটা মানি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে আমার এই নবী সত্য সহ হেদায়েতের উপর প্রতিষ্ঠিত হয়ে যাবে। আর ইসরায়েলি মোল্লা বলল ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, নবীজি 40 বছর আগে তিনি হেদায়েত সম্পর্কে জানতেন না, তিনি হেদায়েত বুঝতেন না, 40 বছর আগে জানতেন না। মোল্লারটা মিথ্যা, আল্লাহরটা সত্য, কথা বলেন ঠিক কিনা? এই ইসরায়েলি মোল্লাদের এই আপনারা যদি সাপোর্ট করেন তো কিয়ামতের ময়দানে তাদের সাথে আপনাদের হাসর নাসর হবে, কোনো সমস্যা নেই, চলে যাবেন, ওদের সাথে হাসর নাসর করবে।
হাসন নাসন করবে ওদের সাথে, শয়তান কেবে দোস্ত খালাতো ভাই আসো আসো আসো। হ্যাঁ বুঝে যাবেন, আমি কোরআন থেকে একবারে ডাইরেক্ট দলিল দিয়ে দিচ্ছি আজকে। আল্লাহর কালামের উপর পৃথিবীতে কোনো দলিল হতে পারে না। এত সুস্পষ্ট আল্লাহর বক্তব্য থাকার পরেও কি করে বলতে পারে? আপনাদেরকে আরেকটু বলি, নবীজি 40 বছর কোরআন নাজিল হওয়ার আগে একটা মিথ্যা কি কখনো বলছে? কোন নারীর দিকে কখনো বাঁকা নজরে তাকাইছে? কারো আমানত নষ্ট করছে? কারো জমিন কেটে নিছে? কাউকে একটা থাপ্পড় মারছে? গালি দিছে? বকা দিছে? তাহলে নবীর জীবনে 40 বছরে কোরআন নাজিল হওয়ার, আমার দিকে তাকান, কেউ উঠবেন না। আমার দিছেন রাত 12টার সময়, ফজর পর্যন্ত না হলে আজকে কিন্তু উঠাউঠি নেই। দিছেন 12টায়, এই 12টায় দিলে হবে?